আমার প্রভুআ মারুভিয় হে চিরপথে ধুপরু আমার চিরজীব মোর মুক্তি আমার বন্ধন তৃপ্তি আমার অতৃপ্তি মোর মুক্তি আমার বন্ধন দো দুঃখ সুখের চরম আমার জীবন মরণ হে প্রভু আমার প্রিয় আমার পরম ধন হে চির পথের চির জীবন হে তির মাঝে পরম গতি হে নিত প্রেমের ধামে আমার পরমপতি পুতি হে উগ উগো আমার বিশ্ব চিতে বিহার অন্ত বিহীন লীলা তোমার নূতন নূতন হে প্রভু আমার প্রিয় আমার পরম হে চিরপথে 정기야마치로지바노